সভাপতি জনাব আলাউদ্দিন সরকার। আজকের এই কর্মী সভার সম্মানিত প্রধান অতিথি, বগুড়া রাজনীতির উজ্জ্বল নক্ষত্র, জিয়া পরিবারের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তিত্ব, লড়াই সংগ্রামের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, শেখ হাসিনার পতনের মধ্যে দিয়ে সফলতা অর্জন করেছেন। তিনি আমাদের সকলের প্রিয় নেতা, বগুড়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি, পৌরসভার সাবেক চেয়ারম্যান মেয়র জনাব রেজাউল করিম বাদশা ভাই। প্রধান বক্তব্য উপস্থিত আছেন এই এলাকার মাটি ও মানুষের নেতা, যিনি সেই এলাকার মানুষের সুখ দুঃখে পাশে থেকে সার্বিকক্ষণিকভাবে আপনাদেরকে সবসময় সাহস জুগিয়েছেন, বিপদের সময় পাশে থেকে আপনাদের মনোবলকে বৃদ্ধি করেছেন, দলের সমস্ত কাজ করেছেন।
বসেন, কেউ যান না, বসেন, বসেন, সবাই বসেন। আপনারা কেউ যাবেন না, প্রধান অতিথির বক্তব্য শোনার পর যাবেন।
এই জেলা বিএনপির সম্মানিত জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমাদের সকলের প্রিয় নেতা জনাব আলহাজ মোশাররফ হোসেন, উপস্থিত কেন্দ্রীয় নেতা আমাদের সাবেক যুব নেতা আমাদের চান ভাই সহ সর্বস্তরের নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী,
প্রিয় ভাইয়েরা, আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথির বক্তব্য আছে, আপনারা থাকবেন। সবাই একসঙ্গে বক্তব্য শেষ করে নামাজ পড়ে চলে যাবো ইনশাল্লাহ। বসবেন।
প্রিয় ভাইরা, এখন আপনাদের কেমন লাগছে? স্বৈরাচার মুক্ত বাংলাদেশে কেমন আছেন আপনারা? আমার তো একটা কথা আছে, কথা হলো যে কি আপনারা কি বলে না, কি খেলা হবে, খেলা হবে, কি খেলা হবে নাকি? কিন্তু খেলবেন কার সঙ্গে? কি বলেন? এই যে বাংলাদেশের মানুষ কতদিন যে টেলিভিশন আর পেপার থেকে শুধু বলে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, তাই কিনা? এখন আমরা বলছি যে খেলাটা হবে কার সঙ্গে, খেলবোটা কার সঙ্গে? যারা খেলতে চেয়েছিলেন বাংলাদেশের অনুবীক্ষণ যন্ত্রদের তন্ন তন্ন করে খুঁজে, তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে খেলোয়াড়রা কোথায়? একটি কথা মনে রাখতে হবে, যারা বাংলাদেশের রাজনীতি করেছেন, বিএনপিকে কটাক্ষ করেছেন, কথায় কথা বলেন বিএনপিকে বাতি চালান নাকি খুঁজে পাওয়া যায় না। আজকে তাদেরকে বলতে চাই, যেখানে থাকেন দেখেন বাংলাদেশের যারা বিএনপি রাজনীতি করে, শহীদ জিয়ার যারা রাজনীতি করে, 19 দফা যারা রাজনীতি করে, বেগম খালেদার আদর্শ যারা রাজনীতি করে, তারেক রহমান আদর্শ যারা রাজনীতি করে, গুলি খায় রক্ত দেয়, বাংলাদেশ থেকে পালায় না। পালাচ্ছে কারা? ওই তোমাদের শেখ হাসিনার বংশধর, শেখ মুজিবের বংশধর, আওয়ামী লীগের গুন্ডা পান্ডা থেকে বাংলাদেশের থেকে আর কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না।
আগামী শতাব্দীর মধ্যে আওয়ামী লীগের কোন নেতারা রাস্তায় দাঁড়াতে পারবে না। প্রিয় ভাইয়ের আমার, এই সরকারকে, এই খুনি সরকারকে হটাতে যে আমাদের অনেক রক্ত দিতে হয়েছে। ওরা কথায় কথায় বলতো বেগম খালেদা জিয়াকে অন্যায় ভাবে 8 বছর জেল দিয়েছিল। আমরা যখন বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য রাজপথে মিছিল করেছি, আমাদের সন্তানকে গুলি করে হত্যা করেছে, ওরা আমাদেরকে ক্রিটিসাইজ করেছিল, মনে করেছিল আমরা গুলি খেয়ে মরে যাবো দিয়ে চারজন, তাহলে হয়তো বেগম খালেদা জিয়ার জন্য কেউ হয়তো কোনো আন্দোলন করবে না। কিন্তু বেগম খালেদা জিয়ার সৈনিকরা প্রমাণ করে দিয়েছে, গুলি খেয়েছে, রক্ত দিয়েছে, ওই রক্ত থেকে আরো হাজার হাজার বিএনপি নেতাকে সৃষ্টি হয়ে আবারও রাজপথে মিছিল করেছে। এইটি হলো বিএনপি নেতা কর্মীরা, কিন্তু দেশ থেকে পালিয়ে যায়নি। বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আন্দোলন করেছে। এই দেশে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আনার জন্য এই সারা বাংলাদেশে বিএনপির হাজার হাজার নেতা কর্মীরা নিজের বুকে তাজা রক্ত রাজপথে দিয়েছে। প্রতিবাদ করতে দিয়ে শেখ হাসিনা গুন্ডা পান্ডা পুলিশ বাহিনী দ্বারা গুলিতে নিহত হয়েছে। শত শত লক্ষ লক্ষ নেতা কর্মীরা জেলখানা অবরুদ্ধ হয়েছে, মামলা খেয়েছে, কেউ কিন্তু দেশ থেকে পালিয়ে যায় না। ওই সমস্ত নেতা কর্মীরা ওই জেল থেকে বের হয়ে আবার রাজপথে কম্পিত করেছে, মিছিল করেছে। তারা বলেছে বাংলাদেশকে ভালোবাসি, বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, তারেক রহমানকে ভালোবাসি, শতবার যদি গুলি চালাও, শতবার যদি জেল ছেড়ে দাও, আমরা আবার ফিরে আসবো, রাজপথে তোমার বিরুদ্ধে মিছিল করবো, প্রতিরোধ করবো। এইটি হলো বিএনপি নেতা কর্মীরা, তারা কখনো পালায় না। শেখ হাসিনা, তুমি আজকে দেখা যাও, তোমার মতন বিএনপি নেতা কর্মীরা কেউ পালায় না, পালায় না, রাজপথে এখনো আছে। প্রিয় ভাই আমার, আজকে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে বাংলাদেশে আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে। আজকে দেখবেন পেপার পত্রিকা এসেছে, কিছু কিছু আমলা, সরকারি আমলারা আজকে বাংলাদেশের গণ অভ্যুত্থানের শহীদদের নামে আজকে কলঙ্ক রোপণ করতে চায়। আজকে আমরা পত্রিকায় দেখলাম শহীদ শাহিদকে আজকে একজন সরকারি কর্মকর্তা বলেছে শহীদ শাহিদ নাকি আজকে সন্ত্রাসী ছিল। আমরা বলতে চাই, এই গণ অভ্যুত্থানে যারা নিজের বুকে তাজা রক্ত দিয়ে এই বাংলাদেশকে হায়না মুক্ত করেছে, তাদের চরিত্র যদি কোন আমলারা আওয়ামী লীগের দোসররা কালিমা রোপণ করতে চায়, তাদের পিঠের চামড়া একটা বাংলাদেশে রাখা হবে না। তাদেরকে অবিলম্বে যুদ্ধ করতে হবে। যখন আমার ভাই আর বোনেরা এই রাজপথ আন্দোলন করছিল, ঘন্টার পর ঘন্টা স্লোগান দিয়ে তারা ক্লান্ত হয়েছিল, তখন মুগ্ধ বলেছিল, পানি লাগবে, পানি, পানি লাগবে। সেই পানি, সেই মুগ্ধকে যারা হত্যা করেছে, সেই মুগ্ধর যারা হত্যার কাণ্ডে ওই মুগ্ধ রক্তকে যারা প্রশ্ন করতে চায়, তাদের জিহ্বা বাংলাদেশে টেনে ছিঁড়ে ফেলে দেওয়া হবে। এই সমস্ত শহীদদের অপমান আমরা কখনোই মানে নেব না। প্রিয় ভাইয়ের আমার, নন্দীগ্রামবাসী অনেক অত্যাচার আপনারা সহ্য করেছেন, তাদের অত্যাচার সহ্য করেছেন। আওয়ামী লীগের জুলুম বা গুন্ডাবাজ ওই তারা আপনাদেরকে মিছিল মিটিং করতে দেয় নাই, কথা বলতে দেয় নাই। এই আজকের এই সাইড থেকে আমরা এই জনসভা থেকে, এই কর্মী সভা থেকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আগামী দিনে স্বৈরাচারের দোসররা এই মাটিতে আর রাজনীতি করার কোনো অধিকার করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে, এই তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচনের মধ্যে দিয়ে আপনাদেরকে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না করা পর্যন্ত কেউ আপনার ঘরে ফিরে যাবেন না। বাংলাদেশের কাছে ষড়যন্ত্র শেষ হয়ে যায় নাই। আপনারা দেখেছেন এই বগুড়ার কৃতি সন্তান, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক, ভবিষ্যতের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে এখনো বাংলাদেশে ফিরে নিয়ে আসা হচ্ছে না কেন? আমরা বলতে চাই, তারেক রহমানকে অবিলম্বে বাংলাদেশে ফিরে নিয়ে এসে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে বিএনপিকে ইনশাআল্লাহ জনগণ ক্ষমতা বসাবে, সেই ক্ষমতার প্রধানমন্ত্রী হবে তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। এইভাবে আপনাদেরকে বলতে চাই, সর্বশেষ ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য প্রত্যেকটি বিএনপির নেতা কর্মীদেরকে বাড়িতে লাঠি কেটে রাখবে। তারেক রহমানের ডাকে যে কোনো বিপদের সময় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, গণতন্ত্র রক্ষার জন্য আবারও রাজপথে নামা হতে পারে, সেই প্রস্তুতি রেখে আজকের এই সফলতা কামনা করে এই নন্দীগ্রামবাসী বিএনপির সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে ধন্যবাদ মোবারক জানিয়ে আগামী দিনে বিজয়ের পতাকা নিয়ে ঘরে ফিরবে আশা ব্যক্ত করে আমরা বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জামাল হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।